ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কীভাবে যদি আপনার বিয়ে যদি আটকিয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, গড় কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা মুহূর্তের ভিতরে কাজটি সাকসেসফুল করতে পারেন। আপনাদের বিয়ে এক মাস থেকে 1.5 মাসের ভিতরে বিয়ে হয়ে যাবে। ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে কাজটি করতে পারবেন। যে কোনো একটা শিব মন্দিরে যাবেন, শিব মন্দিরে যেয়ে আর কি যে শিবের মাথায় এই জিনিসগুলো সরান লাগবো আর কি। সরাতে হলে যে কী কী লাগবে, হলদে রঙের ফুল, তারপরে হচ্ছে যে হলদে রঙের ফুল, বেলপাতা, আর হচ্ছে যে আতপ চাল, এগুলা নিয়ে দিয়ে আর কি শিবের মাথায় দিবেন। মাথায় দেওয়া হয়ে গেলে আপনারা যে কোনো হলদে রঙের কাপড় দ্বারায় আপনারা ওগুলা পেঁচিয়ে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে আর কি আপনার যে কোনো জিনিসের সাথে আর কি ঝুলিয়ে রাখবেন। এভাবে ঝুলা হয়ে গেলে, আর হ্যাঁ, অবশ্যই আপনারা যে সময় আপনারা পূজা দিবেন বা শিবের মাথায় এগুলা ঢালবেন, সে টাইমে বলবেন যে আমার মানে মনে মনে বলবেন যে আমার যেমন বিয়েটি হয় বা অমুকের যেমন বিয়েটি হয়। যদি অন্য কেউ জন্য যদি করতে যাচ্ছেন, আপনারা এভাবে বলবেন আর কি যে অমুকের বিয়েটি যেমন হয়, যদি হয় আপনার এই জায়গায় আবারও এসে কি আমার সামর্থ্য মতন যা পারি আমি দান করে দিয়ে যাব, মানে এরকম বলে যে বাড়িতে ফুলগুলো নিয়ে আসবেন। আনা হয়ে গেলে আপনারা এই যে কোনো একটা স্থানে ঝুলিয়ে রাখবেন। প্রথম দরজা হলে তা আরও ভালো, আর যদি না পারেন দ্বিতীয় দরজা লাগাবেন। যদি সেটাও না পারেন, যে ঘরের যে মাঝ যে একটা থান আছে, সে কোনো স্থানে মানে ঝুলিয়ে রাখবেন। মানে এরকমভাবে ঝুলাবেন যে মানে সবার নজরে পড়ে আর কি, মানে এরকমভাবে ঝুলাতে হবে আর কি। আর অবশ্যই আপনারা মানে এই কাজটি করেন, করলে আপনারা নিশ্চিত ফলাফল পাবেন এভাবে, 100% গ্যারান্টি। ঠিক আছে, আপনারা কাজটিকে একবার করিয়ে দেখুন না, যে ভগবানের কৃপায় মহাদেবের কৃপায় কাজটি হবে, হবে গ্যারান্টি। আপনারা একবার কাজটি করিয়ে দেখুন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরান হয়ে থাকেন ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম ভিডিও দরকার আর কি, আমি সেই অনুযায়ী ভিডিও টপিক তৈরি করব আর কি। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।